Hello friends, আজকে দেখুন আমার গাছে আম পাড়ছে। আমগুলো নীল পুজোর জন্যে এরা পারছে, নীল পুজোতে বাজারে বিক্রি করবে। আর আমি আজকে একটা রেসিপি বানাবো, চৈত্র মাসের লাস্ট দিন সজনের ডাঁটা লাস্ট খাওয়া। তাহলে আজকে আমি এবারে রান্নাঘরে যাব।
আজকে আমি ডাঁটা আলু দিয়ে একটা রেসিপি বানাবো। তার জন্যে আলুগুলো এভাবে কেটে নিয়েছি, ডাঁটাগুলো লম্বা লম্বা ছাড়িয়ে কেটে নিয়েছি। কিছুটা মুগের ডাল ভিজিয়ে রেখেছি এক ঘন্টা মতন আগে, এটাকে বেটে নিয়ে তারপরে আবার আমি আসছি। এবারে আমি ডালটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, একটু দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে, আর এর মধ্যে একটুখানি এবারে হলুদ দেব। খুব বেশি হলুদ দেব না, অল্পই হলুদ দিয়েছি। আর একটু নুন দেব, দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। এটা আমি সর্ষের তেলে করব। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হোক। এতে আমি এক চিমটে খাবার সোডা দিলাম, তাহলে বড়াগুলো ভালো করে ফুলবে। এবারে আমি বড়াটা দিয়ে দেব। এই যে লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে আমি এটা উঠিয়ে নিলাম। আমি আলুগুলো আগে দিয়ে দেব। প্রায় ভাজা হয়েছে। আমি এখন এর মধ্যে একটা আগে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। আলুটা একদিকে তুলে রাখছি। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা অল্প হয়ে এসছে, এখন আমি ডাঁটাটা দিয়ে দেব। ডাঁটাটা এর মধ্যে একটুখানি নাড়াচাড়া করে নেব। আলুগুলো দিয়ে দেব, মশলার পেস্টটা দিয়ে দেব। এর মধ্যে আছে শুকনো লঙ্কার শুকনো লঙ্কা আর জিরে, ধনে, গোলমরিচ, আর একটুখানি আদা আছে, এইটা দিয়ে দেব। হলুদ দেব অল্প, আর নুন স্বাদ অনুসারে দিয়ে দিলাম।
দুটো টমেটো আমি স্লাইস করে কেটে রেখেছি, এটাকে দিয়ে দেব। এবারে তরকারিটা কষানো হয়ে গেছে, এখন আমি জল দেব। এটা সেদ্ধ হওয়ার জন্যে জল দিলাম, একটু বেশি করেই দিলাম। আপনারা এটা একবার বানিয়ে খেয়ে দেখবেন। এবারে ঢাকাটা দিয়ে দেব। এটা খেতে খুব সুন্দর লাগে, আর আমাকে কমেন্টে জানাবেন। এবারে ঢাকাটা খুলে দেখব, আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এখন আমি বড়াগুলো দিয়ে দেব। এতে আরেকটু কিন্তু জল লাগবে, কেননা বড়াগুলো অনেক জল টানবে, আর এটা একটু ঝোল ঝোল মতন হবে। আর একটু ঢাকা দিয়ে দিলাম। এবারে ঢাকাটা খুলবো। এই যে আমাদের ডাঁটা আলু আর বড়ার তরকারি হয়ে গেছে। আপনারাও এইভাবে একবার বানাবেন তরকারিটা। আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর আপনারা যারা আমার ভিডিওটা আপনাদের মূল্যবান সময় থেকে বার করে দেখেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে এই পর্যন্তই, নমস্কার।